তো guys, welcome to new video. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র ত্বরণ থেকে শুরু করে আমার হল পর্যন্ত, মানে টিএসসির ওদিকে রাস্তাটা, যেটাকে নীলক্ষেত রোড হিসেবে আসলে সবাই চিনে। সো এইদিকে আমার আসার মেন কারণ ছিল আমি আসলে আমার কিছু ডিপার্টমেন্টাল বই কেনার জন্য নীলক্ষেতে গেছিলাম। তো নীলক্ষেত থেকে ফেরার সময় ভাবলাম যে যারা আসলে আমার অডিয়েন্স, যারা এই ভিডিওগুলো দেখতে চায় বা দেখে, তাদের উদ্দেশ্যে এই রোডটা এবং আমাদের ক্যাম্পাস নিয়ে একটা ভিডিও করে রাখলে ভালোই হয়। সো এই জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। আমি আসলে এই ভিডিওটি যারা এই ব্যাপারগুলো নিয়ে দেখতে চায় তাদের উদ্দেশ্যেই তৈরি করে রাখতেছি, যেন ভবিষ্যতে যারা এই ব্যাপারগুলো দেখবে তারা যেন বুঝতে পারে যে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস আসলে কেমন। সো চলো আমরা আজকে নীলক্ষেত রোড দিয়ে যাওয়ার সময় আমার ক্যাম্পাসে যেই যেই এরিয়াগুলো পড়বে সেগুলো নিয়ে তোমাদের একটু বলে দেওয়ার চেষ্টা করব এবং দেখাবো যে কোথায় কী আছে। তো আমার ঠিক বাম সাইডে যেই হলটা দেখতে পাচ্ছ, এটা আমাদের ইউনিভার্সিটি একটা হল, এটা হচ্ছে এফ আর রহমান হল, যেটা একেবারে নীলক্ষেত রোড থেকে একেবারে কাছে, মুক্তি ও গণতন্ত্র ত্বরণ থেকে একটু হাঁটলেই আসলে এই হলটা তোমরা পেয়ে যাবা। তো এই হলের ঠিক সামনে আমি চলে এসেছি, আর আমি আসলে নীলক্ষেত রোড হয়ে ওই রাস্তা হয়েই যাচ্ছি, আর তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার ঠিক বাম পাশে একটা মাঠ আছে, সেটা হচ্ছে মহসিন হলের যে মাঠটা সেটা। তো এখানে আসলে যখন আসলে বিশ্বকাপ ফুটবল খেলা হয় তখন কিন্তু এই জায়গাটাই সবচেয়ে জমজমাট একটা আসর হয়, কারণ এখানে আসলে মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে বিশ্বকাপ ফুটবলের যে খেলাগুলো সেগুলো এখানে দেখানো হয়। সো এখানে এত পরিমাণে মানুষজন আসে যেটা কল্পনার বাইরে। ঢাকা শহরের সবাই আসলে এখানে এসে খেলা দেখে আর কি, যেটা এক কথা বলতে গেলে। আর আমার আমি এখন যে দিকে তোমাদের দেখাচ্ছি সেদিকে হচ্ছে জহুরুল হক হল ছিল। সো আমি এখন ওই নীলক্ষেত রোড হয়ে আসলে আমার হলের দিকে যাচ্ছি। তো হলের দিকে যাওয়ার সামনে যেই বিষয়গুলো সামনে পড়তেছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি।
তো দেখতেই থাকো ভিডিওটি। আর আমি এই ভিডিওগুলো করে রাখি যারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে জানতে চায় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য যেন এটা হেল্পফুল হয়। আর আজকে আমি বই নেওয়ার জন্য আসলাম, তার জন্য ভাবলাম যে একটা ভিডিও করে রাখি। এখন যেই দিকে আসলে গাড়িটা প্রবেশ করছে সেটা হচ্ছে মহসিন হল, হক হল, যেই দিকে আসলে ওই গেটটা সেই দিকে আমি একটু সামনের দিকে আগাচ্ছি আর কি। তোমরা বুঝতেই পারতেছো হয়তো আমার ভিডিও দেখেই তোমরা বুঝতে পারতেছো যে আমি এখন নীলক্ষেত রোড হয়ে আর আমাদের ক্যাম্পাসের ভিতর দিয়ে আর কি সামনের দিকে আমার হলের দিকে আসতেছি। আর আমাদের হল হচ্ছে টিএসসির খুব কাছাকাছি, যার কারণে আমাকে টিএসসির ওই দিক দিয়ে আসতে হবে। সো অন্য কোনো আসলে আমাদের রাস্তাও নেই যেদিক দিয়ে আমরা যেতে পারি সহজে, ওই জন্য আমাকে ওই দিক দিয়ে যেতে হবে। যার কারণে ভাবলাম যে যেহেতু আমি এদিকে এসেইছি, তোমাদের জন্য ভিডিওটি করে রাখলে হয়তো তোমাদের অনেকের হেল্পফুল হবে, বা এই ভিডিওগুলো দেখে আসলে তোমরা যখন অ্যাডমিশন প্রিপারেশন নিবা, যারা অবশ্য কখনো ঢাকা ঢাকা আসোনি তারা আসলে এই ব্যাপারগুলো জানতে পারবা। আর যখন তুমি আসলে কোনো একটা বিষয় নিয়ে আসলে ভিডিও দেখবা তখন কিন্তু তোমার সেই বিষয়টার প্রতি একটু আবেগ কাজ করবে, মনে হবে যে আমার সেই জায়গাটায় পড়তে হবে। আর পাশে তোমরা দেখতে পাচ্ছ অনেক খাবারের দোকান, যেখানে সেখানে আনারসের কিছু দোকান, আর এখানে কিছু রিক্সা লাইনে দাঁড় করে রাখছে। সো সামনেই পড়বে আসলে আমাদের ইউনিভার্সিটি ভিসি চত্বর যেটাকে বলে আর কি। এইখানে যে গাছটা সেটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে, কারণ এই জায়গাটা এতটা শীতল থাকে, মনে হয় যে বসে আড্ডা দিই। আর এখানে কিন্তু আমাদের ইউনিভার্সিটির যে বাসগুলো থাকে, যারা আসলে হলে থাকে না, যে স্টুডেন্টরা, তারা তো বাস দিয়ে যাওয়া আসা করে, সেই বাসগুলো কিন্তু এখানে পার্ক করা থাকে। আর আমি যেদিন গেছিলাম সেদিন ছিল শুক্রবার, যার কারণে বাসগুলো সেদিন ছিল না। আর এইদিকে তোমরা যে একটা মাঠের মতো দেখতে পাচ্ছ সেটা কিন্তু সবুজ চত্বর, মল চত্বর ওই দিকেই পড়বে আর কি, এগুলো এই এরিয়াগুলো এখানেই। আর ভিসি চত্বরে এখানে সবসময় মানুষজন লেগেই থাকে। আর আজকে মানুষজন আসার, আর তোমরা দেখতেই পাচ্ছ হয়তো এখানে আসলে অনেক মানুষজন বসে আসছে। এটা হচ্ছে, এরা হচ্ছে অভিভাবক আসলে, কারণ আজকে কোনো একটা ইউনিভার্সিটির পরীক্ষা ছিল। আমি জানি না শিওর যে কোন ইউনিভার্সিটির পরীক্ষা, কিন্তু কোনো না কোনো একটা ইউনিভার্সিটির পরীক্ষা আছে, যার কারণে আমাদের ক্যাম্পাসে আসলে এত অভিভাবকের ঢল নেমেছে। আর আমি বই নেওয়ার জন্য গিয়েছিলাম নীলক্ষেতে, তোমাদের তো বলেইছি ব্যাপারটা। সো আমি এই দিক দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে আসতেছি। আর এখানে তোমরা চারদিকে হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে আমাদের ক্যাম্পাস আর কি। তো এই দিকে যে রাস্তা চলে গেল সেটা কিন্তু আমাদের এফবিএসে, যারা হচ্ছে এফবিএস ফ্যাকাল্টিতে পড়বা, মানে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, তাদের ক্লাসরুম কিন্তু ওই দিকে হবে, যেই দিকে রাস্তাটা চলে গেল। আর সামনের দিকে তোমরা যতই আগাতে থাকবা ততই কিন্তু টিএসসির দিকে আগাতেই থাকবা। আর সামনেই পড়বে রকেয়া হল, তারপরে কলা ভবনের যে মেইন গেট সেটা পড়বে। সো আমি তোমাদের সবগুলো ব্যাপার নিয়ে ক্লিয়ারলি বলবো। আর আমার ঠিক বাম সাইডে এখন যে জায়গাটায় আমি অবস্থান করতেছি সেটা হচ্ছে এখানে বটতলা। এই এরিয়াটা আসলে বটতলা নামে পরিচিত। এখানে একটা বটগাছ আছে, মানুষজন ওখানে বসে আড্ডা দেয়। ওই দিকে ওই যে দেখতে পাচ্ছ তোমরা বটগাছটা, আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বটগাছটা আসলে কোথায়। আর এইদিকে যেটা হচ্ছে নীলক্ষেত রোড, আমি ওই রোড হয়ে আসতেছি। আর বলেইছি যে আজকে শুক্রবার, যার কারণে ক্যাম্পাসে সকালবেলা অন্তত স্টুডেন্টরা থাকে না, এই জন্য আমার জন্য একটা পারফেক্ট মনে হয়, কারণ আমি একাকী ভিডিও করতে আমার আসলে ভালো লাগে। এখন যেই জায়গাটায় আমি এসেছি সেটা হচ্ছে কলা ভবনের যে মেইন গেট সেটা। তো এই দিক দিয়ে তোমরা কলা ভবনে খুব ইজিলি যেতে পারবা। যদিও কেন্দ্রীয় লাইব্রেরির যে মেইন গেটটা সেদিক দিয়েও কলা ভবনে যাওয়া যায়, বাট এই দিক দিয়ে এটা হচ্ছে কলা ভবনের মেইন গেট, মানুষজন এটা দিয়েই বেশি প্রবেশ করে। আর সামনে কিছু পুলিশ আমরা দেখতে পাচ্ছি ছিল। আর এইখানে যে জায়গাটা সেখানে কিন্তু প্রচুর মানুষজন বসে আড্ডা দেয়। এখানে আসলে বেসিক্যালি মূলত প্রেমিক প্রেমিকারা থাকতো, বাট এখন নেই। আর আজকে এত পরিমাণে গরম, রাস্তায় প্রচণ্ড গরম। যারা আসলে রিসেন্টলি রাস্তায় বের হইছো, ঢাকার যে রোদের অবস্থা সেটা তো তোমরা জানোই। আমারও আসলে প্রচণ্ড গরম লেগেছে, সেটা তোমরা হয়তো আমাকে দেখেই বুঝতে পারছো। আর আমি যে জায়গাটা গেছিলাম সেটা এত পরিমাণে জ্যাম ছিল ওই জায়গাটায়, নীলক্ষেত তোমরা তো জানোই যে নীলক্ষেতের কী অবস্থা, যেটা বাংলাদেশে আসলে সবচেয়ে বড় বইয়ের যে মার্কেট সেটা। তো ওই জায়গাটায় জ্যাম ছিল, প্রচণ্ড গরম। যখন এইদিকে আসলাম একটু রিল মানে একটু রিল্যাক্স মনে হচ্ছে। আর এখন যে জায়গাটায় আসছি সেটা হচ্ছে গুরুদুয়ারা নানকশাহী, এটা শিখ ধর্মের একটা উপাসনালয়। এখানে আমরা মাঝে মাঝে আগে আসতাম। এখানে অবশ্য শুক্রবারে একটা খাবার পাওয়া যায়, সেই জন্য আমরা আসলে যখন আমি যখন বা আমরা আমাদের যে ফ্রেন্ডরা ছিল, যেদিন শুক্রবার থাকতো সেদিন আমরা এই খাবারটা খাওয়ার জন্য আসলে এখানে আসতাম। ফার্স্ট ইয়ারে বিভিন্ন জায়গায় আমরা ঘোরাঘুরি করছি। আর তোমরা যারা ফার্স্ট ইয়ারে ক্যাম্পাসে আসবা বা আসছো তারা কিন্তু এই জায়গাগুলোতে explore করতে পারো। আর এখন এই দিকে আমার ঠিক বাম দিকে যে বিল্ডিংগুলো দেখতে পারতেছো সেটা ছিল আধুনিক ভাষা ইনস্টিটিউট। ওখানে আসলে ওই যে ভাষা রিলেটেড যে ডিপার্টমেন্টগুলো তাদের ক্লাস এখানে হয়। আর এখানে আসলে তুমি চাইলে বিভিন্ন ধরনের ভাষা শিখতে পারো। আর রাস্তায় দেখতেই পাচ্ছ যে সব জায়গায় আসলে কীভাবে মানুষজন বসে আছে। আর আমাদের ইউনিভার্সিটি তোমরা বুঝতেই পারবা না যে এখানে আসলে কী অবস্থা। মনে হবে যে এটা আসলে কোনো রাস্তা দিয়ে তুমি হাঁটতেছো, বাট এটা কিন্তু আমাদের ইউনিভার্সিটির ভিতরেরই রাস্তা। আর ওই দিকে যে গেটটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রকেয়া হল। আমি আসলে রাস্তাটা ক্রসিং করলাম। আর মনে হয় দেখো এখানে আসলে জ্যাম এখন অবশ্য কম, যখন আসলে বিকেলের দিকে এই জ্যামটা এত পরিমাণে বেড়ে যায় মনে হয় যে আমরাই আসলে বহিরাগত, আর যারা বাইরে থেকে আসে তারাই আসলে এখানকার স্টুডেন্ট। কারণ এই ইউনিভার্সিটির ভিতরের রাস্তায় প্রচণ্ড জ্যাম পড়ে। আর ওইদিকে হচ্ছে রকেয়া হল, ওই যে পাশের দিকে তোমরা হয়তো মেইন গেটটা দেখতেই পাচ্ছ, এটাই হচ্ছে রকেয়া হল। আর রকেয়া হল একটু পার হলেই আসলে পড়বে শামসুন নাহার হল। শামসুন নাহার হলের পরেই আসলে আমাদের হল। তো এই দিক দিয়ে আমাকে যেতেই হবে। আর আমরা যদি আসলে নীলক্ষেতে যেতে চাই তাহলে কিন্তু আমাদের এই সাইড হয়ে না হয় ফুলার রোড হয়ে যেতে হয়। আর রাস্তায় তোমরা বুঝতেই পারতেছো আজকে সকাল, এই জন্য হয়তো জ্যামটা একটু কম দেখতে পাচ্ছ, বাট যখন বিকেলের দিকে এখানে কিন্তু শুক্রবারে প্রচণ্ড জ্যাম পড়ে, প্রচণ্ড। কারণ এখানে আসলে শুক্রবারের দিন আমাদের ইউনিভার্সিটির যারা সিনিয়র তারা আসে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, যার কারণে এখানে আবার ওই দিন প্রচণ্ড জ্যাম হয়। আর সেটা আসলে যখন আসলে কেউ এই ইউনিভার্সিটি থেকে চলে যায় তখন কিন্তু ইউনিভার্সিটি ক্যাম্পাসের প্রতি ওনার একটা মায়া ফিল করে। এই জন্য আসলে সেই শৈশবের স্মৃতিকে ফিরে পাওয়ার জন্য আসলে ওনারা ক্যাম্পাসে ফিরে আসে বারবার। আর এই জন্য আমাদের ইউনিভার্সিটি অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় আলাদা, যেখানে আসলে সিনিয়র জুনিয়র সবার বন্ডিংটাই আসলে অন্যরকম। কারণ আমাদের সিনিয়ররা মনে প্রাণে আমাদেরকে, আমরা যখন আসলে আমাদের সিনিয়রদের কাছে যাই, সিনিয়ররা অনেক হেল্পফুল, সিনিয়ররা আমাদের সবসময় সাপোর্ট করে। সো সিনিয়ররা আসবেই দেখতে, আমরাও একদিন সিনিয়র হয়ে যাব, আমাদেরকেও এরকম হয়তো আমরাও চলে আসবো আড্ডা দেওয়ার জন্য। সিনিয়ররা তাদের ফ্রেন্ডদেরকে নিয়ে এখানে আসলে আড্ডা দেওয়ার জন্য আসে। তাছাড়াও আমাদের ইউনিভার্সিটিতে দেখার জন্য আসলে বাইরে থেকে অনেক মানুষ আসে। আর আজকে আর বেশি বলতেছি না তোমাদের, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম।
গুড বাই, দেখা হবে অন্য কোনো দিন। আজকে এতটুকুই।
আশা করি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। Good bye.